আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি মাওয়া হিজাব ফ্যাশনে। এটা ফেনী গার্ডেন সিটির তৃতীয় তলায় অবস্থিত। আজকে আপনাদের কিছু হিজাব কালেকশন দেখাবো। এগুলো আছে কিছু কটনের হিজাব, এগুলোর প্রাইস হচ্ছে দুইশো করে। এখানে অনেক অনেক কালেকশন, অনেক অনেক কালার ভেরিয়েশন। এখানে আপনার দেড়শো টাকা থেকে শুরু করে বারোশো টাকা পর্যন্ত হিজাবের কালেকশন আছে। আপনারা যে যেই কালেকশনে পছন্দ করেন সে সেই ডিজাইন এবং কাপড় ভেরিয়েশন সব কিছু মিলে নিয়ে নিতে পারেন। সিল্কের এগুলোর প্রাইস হচ্ছে আপনার চারশো পঞ্চাশ করে। এগুলো খুবই সুন্দর শার্টিং কাপড়ের উপরে, খুবই স্ট্যান্ডার্ড হিজাবগুলো। প্রত্যেকটা ডিজাইন কালার খুবই দারুণ দারুণ। এখানে আছে কিছু জর্জেটের হিজাব, এগুলোর প্রাইসগুলোও চারশো পঞ্চাশ করে। এগুলোর মধ্যেও আপনার অনেকগুলো কালার হবে। এখানে আছে এক কালারের যেগুলো, এগুলো খুবই সুন্দর। এগুলো কিছুটা একটু শাইনিং কাপড়টা খুবই সুন্দর। এটা একটু সিল্ক টাইপের, এখানে একটু মার্বেল মার্বেল শেডের, এগুলোও খুব সুন্দর। এখানে একটা আছে, এটাও খুব সুন্দর জর্জেটের মধ্যে। এগুলোর মধ্যে আপনার কালার ভেরিয়েশন হবে। এটাও একটা খুব সুন্দর রয়্যাল ব্লু। এগুলো সবই সিল্কের মধ্যে হবে, গোল্ডেন, পার্পল, সব ধরনের কালার হবে। এগুলো একটু ক্রেপ টাইপের শেডের মধ্যে, এগুলো খুব সুন্দর। এগুলো আপনার জর্জেটের মধ্যে।
এই চারটায় আছে।
এগুলোরও প্রাইস রেঞ্জগুলো আপনার শেড শেড প্রাইস রেঞ্জগুলো থাকছে চারশো পঞ্চাশ করে। এগুলো আপনার শেডের মধ্যে, এগুলো খুবই সুন্দর। এগুলো একটু কাজ করা হাজার বুটি টাইপের, এগুলো পাঁচশো করে। এগুলোর মধ্যেও কালার হবে অনেকগুলো। এখানে হচ্ছে হাজার বুটি টাইপের, এগুলোর মধ্যেও অনেক অনেক কালার ভেরিয়েশন আছে। এই হিজাবগুলো খুবই সুন্দর, এগুলো একটু পার্টি কালেকশন, এগুলো আপনারা দেখতে পারেন। এগুলো খুব সুন্দর। এখানে প্রচুর লং হিজাব, শর্ট হিজাব এবং অনেক ধরনের কালেকশন আছে। আপনারা তো শপে ভিজিট করলে দেখতে পারবেন। Thank you.